আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে আসলে দর্শক, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে ইতিমধ্যে। আপনারা জানেন, হঠাৎ তীব্র বৃষ্টি শুরু হলো চট্টগ্রামে। গতকাল রাতেও যে পরিমাণে বৃষ্টি ছিল, খুবই নাজেহাল একটা অবস্থা আমরা দেখেছি চট্টগ্রামে। তো হঠাৎ আজকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা আমরা দেখতেছি। প্রচুর বাতাস আর বৃষ্টি ইতিমধ্যে চলছে। আর চলছে প্রচুর বৃষ্টি।